বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বিবর্তন চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আওয়াল। আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব আমি এবং আমার আব্বা। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আমরা যে পানি কচুটা চাষ করি কাঠের জন্য, আর এটার বের কত বড় হয় আর কত বড় বড় কাঠ হয় আপনাদেরকে কিছু ধারণা দেব। অবশ্যই যে গাছগুলো অনেক বড় হবে তখনকার ভিডিও দেবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি। আর হচ্ছে আপনাদের এই যে আমার এই জমিতে এই যে হ্যাঁ, এটা পানি কচু, কাঠ কচু, এটার আরেকটা নাম হচ্ছে বাঁশফোর কচু। এটা লতি দেখেন, এই যে এই লতি আসে। আমরা এই যে জমিটা পরিষ্কার করলাম আমি এবং আমার আব্বা। আর এই যে মাটিগুলা কালো হওয়ার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ওই যে এলেঞ্চা ঘাস হয়, এই ঘাস আমরা এখানে ডাবায় দিছি, এর জন্য এরকম হয়েছে। আর হচ্ছে হলো আমাদের এই কাঠটার বের কীরকম হয় আব্বা একটু দেখান তো। এই যে এই গাছটা দেখেন, দুই হাত দিয়ে ধরেন, এই যে
এটা দুই হাত দিয়ে ছান্দান যায় না। হ্যাঁ, এটা মূলত এটার কাঠ, এটা মোটা বলতে কি এটা হতে হতে এই পর্যন্ত আইব।
আরো মোটা হবে
আর এই কচুটা
এটা তো,
3 থেকে 4 কেজি পর্যন্ত ওজন হবে, 4 কেজি ওজন হবে। এটা মনে করুন মূলত নতুন গাছছি, এটা যখন এই পর্যন্ত আসবে এই কাঠটা গাছটা হবে মনে করো 5 ফিট 6 ফিট।
হ্যাঁ আরো বিশাল বড়। এই দেখেন প্রত্যেকটা গাছে এরকম বেড়া দেন, একটু ধইরা দেখান না, একটু দেখান, দেখাইলে মানুষ একটু ভালো লাগে।
হ্যাঁ দেখো, এই দেখো গোড়াটা দেখো,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন গোড়া, এটা আমার ইয়ে ফেলাইছি, ওই যে পিছনে আছে, এই যে এই দেখেন, এই দেখেন সবগুলা গাছ।
মনে পরিষ্কার করছি। ওই যে পিছনে একটা আছে দেখো,
হ্যাঁ, এটার বয়স কিন্তু কতদিন হইলো আজকে নিয়ে?
ওই এটা একদিনে গাছ।
এটা একদিনে কাটছি, 63 দিন বয়স, বুঝতে পারছেন? আমরা 2 মাস, সরি হ্যাঁ 2 মাস 3 দিন বয়স হলে
হ্যাঁ,
64-65 দিন বয়স হয়। আমরা এ দেখেন ইয়েগুলা, আর আমরা যে কি পরিমাণে পরিশ্রম করি এটা আপনাদেরকে দেখানোর জন্য সুবিধার্থে আমরা এই ভিডিওটি চালু করা। আর হচ্ছে যে সবকিছু একটা তদারকির ব্যাপার আছে। দেখেন আমরা এখানে কিছু এরকম মোটা মোটাই ছিল, আমরা এটা পানি অতিরিক্ত থাকার কারণে, আর এই যে ঘাসগুলো ডাবাই দিছি, এখানে গ্যাস হয়েছে, গ্যাস হওয়াতে পচন ধরছে, ধরাতে এই জায়গাটা নষ্ট হয়েছে। আপনাদেরকে সবসময় আমরা সরাসরি সবকিছুই দেখাই। এটা আমাদের এখন আমরা এর পানিটা সেউতি দিয়ে একবার সেইচা ফালাই দিছি, দেওয়ার পরে এখানে আমরা এটা পানি আসা বন্ধ করবো, একবার 6-7 দিন একবারে করকর শুকায় লাগবো, তারপরে একটা ইয়ে দেবো। দেখেন এইটা গাছের ইয়েটা দেখেন, বেডটা দেখেন, আর এই যে এইরকম করে লতি আসে প্রত্যেকটা গাছে। আমরা যে লতিগুলো তুলছি এই প্রত্যেকটা গাছে এরকম করে লতি আসে। আর আপনারা যারা এই চাষ করতে চান, এই কাঠকচু অবশ্যই চাষবাস করতে পারেন। আর আব্বা এইখান থেকে এই যে এই থেকে এই জায়গায় 2 শতক জমি হবে, 2-2.5 শতক জমি।
2 শতক।
হ্যাঁ, এখান থেকে কি পরিমাণে ইয়ে পাইছিল, মানে টাকা আর্নিং করতে পারছিল, আব্বার মুখ দিয়ে শোনেন।
এই 2 শতকের মধ্যে আমি লতি বেচছি 1,500 টাকা, যেটা সত্য।
হ্যাঁ, একটু কম হয়।
লতি একটু কম হয় 2 শতাংশ। আর এই কাঠকচু বেচছিলাম মনে করেন 7,000 টাকার মতো।
কাঠ 7,000 টাকা, 2 শতাংশ আপনার।
7,000 টাকা এই 2 শতাংশের মধ্যে। একটা করে কাঠ আমি বিক্রি করছি 70 টাকা 80 টাকা আমি নিজে।
হ্যাঁ,
আর পাইকারি বেচলে 50 টাকা করে নেয়।
এটা তো অনেক মোটা হয়, প্লাস অনেক বড় হয়।
আর দেখতে মানুষ চাহিদা করে,
হ্যাঁ, আর এটা খাইতেও অনেক ভালো। মনে করেন একজন যে প্রথম খাইবো সে পরের বার আবার খাইবো, এরকম একটা ইয়ে।
আলুর মতো সিদ্ধ হয়।
আমরা এটা খাই সবসময়, ওই যে আমরা আপনাদেরকে দেখাই, আমরা এই যে এটা মানে যেটা পয়সা গেছে এটার উপরের টুকু তো ভালো আছে, এই যে এটা আমরা খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি বাসায়, বুঝতে পারছেন? আমরা কোনো কিছুই ফালাই দিই না আর কি, এটার কোনো কিছু ফালানি নেই। তা আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, এতটুকুই আপনাদেরকে শুধু কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর এই জমিতেও আপনারা এই যে এই যারা কাঠকচু করেন তাদেরকেও কিন্তু পোকামাকড়ের আক্রমণ করবে, তখন আপনারা স্প্রে করবেন, তাহলে তেমন একটা ইয়ে হবে না। আর এই কাঠকচুর মধ্যে একটু আক্রমণ একটু কমই হয় পোকামাকড়ের, কি বলেন আব্বা? দেখেন না আমাদের এই লতি কচু যেরকম আক্রমণ হয় পোকামাকড়ের, কিন্তু এটা তেমন একটা হয় না, অনেক কম হয়।
মানে একটু কম, তুলনামূলক কম হয়।
তা আমি ইয়ে বলতেছি, এটা মনে করেন 6 মাসে আপনার এই 2 শতক জমিতে আমরা প্রায় 6-7 হাজার টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। এই দেখেন, ভালো লাগে না, দেখলেই ভালো লাগে। আচ্ছা, ভিডিওটি বেশি দূর পারবো না, এতটুকুই আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম আর কি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কি বলবে, কি করবে, হ্যাঁ হ্যাঁ, লাইক করবেন।
সাবস্ক্রাইব করুন।
আর যদি ভিডিওটি কোনো মতামত জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।